নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা চিকেনের অনবদ্য রেসিপি নিয়ে। কিন্তু যারা চিকেন খেতে খুব ভালোবাসো অথচ অতিরিক্ত তেল মশলার ভয়ে খেতে পাও না, তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। দেখো আমার এই রেসিপি আজকে চিকেনটা রান্না করছি সম্পূর্ণ খুব কম মশলা, কিন্তু যেমন হেলদি হবে তেমনি কিন্তু সুস্বাদু বা টেস্টি হবে। প্রথমে দেখো আমি কিন্তু চিকেনটা খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে অবশ্যই একটু নুন আর হলুদ, অবশ্যই সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি সর্ষের তেল ইউজ করলাম অল্প, খুব সামান্য। তোমরা কিন্তু বন্ধুরা এখানে 1 চামচ কিন্তু মাখন ইউজ করতেই পারো, খুব ভালো হয়। আর আমি এই সবজিগুলো দেবো, যেমন পেঁয়াজ কলি দিয়েছি বেশ কিছুটা, আর গাজর একটা, আর দুটো পেঁয়াজ আমি গোল গোল মতন কেটে নিয়েছি, আর দুটো তোমার টমেটো। এগুলো কিন্তু এক এক করে সমস্ত সবজিগুলো কিন্তু ওপরে দিয়ে দেবো। আর দেখো এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, কিন্তু 2 চামচ কিন্তু আমি দিয়ে দেবো। আর দেখো বেশ কিছুটা ধনে পাতা খুব ভালো করে মানে মাখিয়ে নিয়ে এরপরে কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর লাস্টে আমি দেবো 2 চামচ ধনে পাতা। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে পাশে থেকো বন্ধুরা। তো কড়াই বসিয়ে দিলাম, দেখো আমি 1 চামচ কিন্তু মাখন দিয়েছি। এরপরে দেখো শুকনো লঙ্কা, তেজপাতার অল্প গোটা গরম মশলা দিয়ে দিয়েছি কিন্তু। ব্যাস একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমরা যে ম্যারিনেট করা চিকেন সবজিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু দিয়ে দেবো। বন্ধুরা এতে কিন্তু তোমরা আরও দু একটা সবজি অ্যাড করতে পারো তোমাদের পছন্দের সবজি, যেমন কাঁচা পেঁপে দিতে পারো বা বিনসও কিন্তু বড় বড় টুকরো করে দিতে পারো, খুব ভালো হয় কিন্তু। তো দেখো এইটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। আর অবশ্যই দেখো রসুন দিয়ে দেবো কিন্তু 10 থেকে 12 পিস কিন্তু আমি রসুন দিয়ে দিলাম। দিয়ে দেখো ঢাকনাটা খুলে দিলাম, 5 থেকে 6 মিনিটের মধ্যে ঢাকনাটা খুলে দিয়ে এবার কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো কিন্তু। এরপরে আমি অবশ্যই একটু কালারের জন্য মানে কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি একসাথে দিয়ে এরপর কিন্তু বেশ কিছুক্ষণ অল্প মানে নাড়াচাড়া করে নেবো কিন্তু, যেহেতু মশলাগুলো দিয়েছি। আর অবশ্যই দেবে মাখানা। মাখানা কিন্তু সত্যি মানে পুষ্টিকর, মানে ভীষণ ক্যালসিয়াম আছে। ক্যালসিয়ামে যাদের, আমাদের মেয়েদের তো ক্যালসিয়ামে খুব প্রবলেম, তাই তো তো মাখানা ইউজ করতে পারো, মাখানায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো বেশ কিছুটা কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে কিন্তু অবশ্যই জল গরম দেবো, ঠান্ডা জল কিন্তু একদমই দেবে না। ব্যাস ঢাকা দিয়ে রেখে দিলেই 10 মিনিটের পরেই কিন্তু তোমার তৈরি হয়ে যাবে একদম হেলদি চিকেন। অথচ তেল মশলা খুব সামান্য, কিন্তু খেতে হবে অসাধারণ। আর 1 চামচ দিয়ে দেবো জিরে পাউডার, আর হাফ চামচ কিন্তু আমি একটু গরম মশলা পাউডার ইউজ করছি, তাহলে কিন্তু টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। আর স্বাদের জন্য কাঁচা লঙ্কা আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। এরপর লাস্টে আমি কী করছি, চিকেন তো আমার হয়েই গেছে, তো একটু মাখন গলিয়ে নিয়ে কিন্তু ব্যাস ওপরটা দিয়ে দেবো, তাহলে কিন্তু দারুণ স্বাদের চিকেন তৈরি হয়ে যায়। বন্ধুরা কেমন হচ্ছে অবশ্যই বলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার চিকেন কিন্তু রেডি হয়ে গেল 10 মিনিটের মধ্যে।
এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একদম স্বাদের চিকেন, দেখো হেলদি অথচ কিন্তু টেস্টি। আর লাস্টে একটু গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। আর চলো গরম গরম ভাতে পরিবেশন করি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা বন্ধুরা। Thank you বন্ধুরা।